মেষ রাশির বন্ধুরা, সাবধান হয়ে যাও। আগামী 5 দিনের মধ্যে তোমার জীবনে এই তিনটি অসহ্য ঘটনা যে কোনো পরিস্থিতিতেই ঘটবে। বন্ধুরা, মঙ্গল আর রাহু মিলে এই নতুন বছরে একটা বড় মহাসংযোগ তৈরি করেছে, যার সরাসরি প্রভাব আগামী 5 দিনে তোমার জীবনে পড়বে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যেসব কথা আমরা তোমাকে বলব সেগুলো শুনে তোমার মাথা পুরোপুরি ঘুরে যাবে। কারণ বন্ধুরা, 2025 সাল তোমাকে অনেক কষ্ট দিয়েছে। পুরো বছর তোমার জীবনে অনেক সমস্যা এসেছে, অনেক সকলেই সমস্যায় এসে পড়েছিল। কিন্তু বন্ধুদের জন্য বলছি, 2026 সাল একদম তোমাদেরই হবে। হ্যাঁ, বন্ধুদের জন্য বলছি, 2025 সালে যেসব ঝামেলা তোমার জীবনে এসেছে সব এখন ভুলে যাও। দেখো, আমরা জানি 2025 সালে তুমি অনেক কিছু হারিয়েছ, তোমার কাছের মানুষগুলোকে হারিয়েছ, টাকা ট্যাক্সা তোমাকে অনেক কষ্ট দিয়েছে, যাদের উপর বিশ্বাস করেছিলে তারা তোমাকে ঠকিয়েছে, তোমাকে কাঁদিয়েছ। কিন্তু বন্ধু, এখন আর চলবে না বন্ধু। এখন নতুন বছর শুরু হয়ে গেছে, আর এই বছর আগের বছরের তুলনায় তোমার জন্য অনেক গুণ ভালো হবে। বন্ধু, এই নতুন বছরের শুরুতেই তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যেগুলো আপনার শত্রুদের আপনার পায়ের তলায় লুটিয়ে পড়তে বাধ্য করবে। বন্ধুদের, পরবর্তী 5 দিনের মধ্যে আপনার কাছে অনেক ভালো খবর আসবে। কিন্তু বন্ধুদের, ভালো খবরের সাথে সাথে আপনাকে তিনটা সাবধানতাও মেনে চলতে হবে, কারণ বন্ধুদের এখন আসল মহাযুদ্ধ শুরু হতে চলেছে। হ্যাঁ বন্ধুদের, আজকের এই ভিডিওতে আমি সবকিছু আপনাকে বলবো, উপায়ও বলবো যা যদি আপনি বছরের শুরুতেই মানেন তাহলে এই নতুন বছর আপনার জীবনের সেরা বছর হবে। কারণ বন্ধুদের, এই বছরের শুরুতেই মা লক্ষ্মী আর ভগবান কুবের দেবের বিশেষ দয়া আপনার উপর বর্ষিত হচ্ছে। আর বন্ধুদের, আপনারা খুব ভালো অবস্থায় আছেন। এই অবস্থায় যদি চান সারা বছর মা লক্ষ্মীর কৃপা আপনার উপর থাকে, আপনার টাকা পয়সার ভাড়া সবসময় ভরে থাকে, বাড়ির সমৃদ্ধি কখনো কমে না, তাহলে আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং আমি যেই উপায় বলব সেটা করবেন। এত টাকা আসবে যে সামলাতে সামলাতে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই ভিডিও তখনই দেখবেন যখন আপনার আশেপাশে কেউ না থাকে, কারণ আপনার শত্রুরা আপনার উপর খুব খারাপ নজর রেখেছে। বন্ধুরা, শত্রুদের কুচোখ তোমার সব সুখ নষ্ট করে দিতে পারে। যখন তোমার জীবনে কিছু ভালোর ঘটনা ঘটে, যখন তোমার জীবনে একটু খুশি আসে, তখন এই ধরনের মানুষ তোমার খুশির উপর কুচোখ বসায় আর তোমাকে এগোতে দেয় না।
তারা তোমার সুখে সমস্যা তৈরি করে। এজন্যই বন্ধু, নতুন বছরের শুরু থেকেই তোমাকে এমন মানুষের থেকে দূরে থাকতে হবে যাতে পুরো বছর তারা তোমার কিছুই নষ্ট করতে না পারে। না হলে এই নতুন বছরে তারা আবার তোমাকে বিরক্ত করবে, তোমার কাজে বাধা দেবে আর তোমার বাড়ির সবকিছুতে সমস্যা সৃষ্টি করবে, আনন্দের সব শেষ করে দেবে। এই জন্যই এই ভিডিওতে আমি তোমাদের বলবো কিভাবে এইসব মানুষ থেকে দূরে থাকা যায়। কারণ বন্ধুদের, তোমরা এই মানুষগুলোকে চিনতে পারছ না। এরা তোমার কাছেই আছে, যারা তোমার সুখের উপর নজর রাখে, যারা প্রতিদিন তোমার জন্য মন্দ আশা করে যাতে তোমার কাজ গল হয়। অনেক সময় যখন কিছু কাজ হয় না তখন এরা তোমাকে তন্ত্রমন্ত্র দিয়ে বিরক্ত করার চেষ্টা করে। তাই বন্ধুদের, বছরের শুরু থেকেই তোমাদের এইসব মানুষ থেকে দূরে থাকতে হবে, না হলে পুরো বছরটাই তোমার নষ্ট হয়ে যেতে পারে। ভিডিওতে আরও আছে। আগে বন্ধুদের, যদি তুমি এখনও এই ভিডিওটা লাইক করোনি তাহলে দেরি না করে এখনই করে দাও। আর মা রানীর সব সত্যিকারের ভক্তরা নিচের কমেন্ট বক্সে গিয়ে সত্যি মন দিয়ে লিখবে জয় মা কালিকা, জয় মা ভদ্রকালী। মা রানী তোমার উপর দয়ালু হবেন আর তোমার জীবনের সব দুঃখ সব সংকট দূর হয়ে যাবে। বন্ধুদের, নতুন বছরে শুরু হয়ে গেছে আর পুরো 52 বছর পর তোমার গ্রহগুলিতে একটা বিশাল মহাসংযোগ তৈরি হচ্ছে। এই সময় বন্ধুদের আগামী 5 দিনের মধ্যে সরাসরি মা লক্ষ্মীর দয়া তোমার উপর বর্ষিত হবে। উপরের দিকে কিছু ঘটতে যাচ্ছে। গত বছর বন্ধু তোমরা যে যন্ত্রণার মুখোমুখি হয়েছিলে সেটা এই বছরের শুরু থেকেই দূর হয়ে যাবে। তোমাদের যে পরিশ্রম ব্যর্থ হয়েছিল এই বছরের শুরু থেকেই সমস্ত কমতি পূরণ হয়ে যাবে। এই নতুন বছর তোমাদের পরিশ্রম আর কর্মের এক এক হিসাব নিকাশ করবে। 2025 সাল তোমাদের জীবনকে পুরোপুরি কষ্টকর করে দিয়েছিল। আমি পুরো বছর তোমাদের অনেকবার সতর্ক করেছিলাম। এই বছর তোমাদের শত্রুদের থেকে সাবধান থাকতে হবে। তোমরা অনেক উপায় নিয়েছিলে বাঁচার জন্য, কিন্তু তোমাদের শত্রু এত চালাক ছিল যে সে কোথাও না কোথাও কোন না কোন পথ বের করে নতুন কোন ষড়যন্ত্র করে তোমাদের উপর আক্রমণ চালাচ্ছিল। আর তোমার সঙ্গে সঙ্গে তোমার পরিবারের উপরও নিজের কালো নজর রেখেছে। বন্ধুরা, তুমি শুনে অবাক হবে যে শত্রু গত বছর অনেকবার তোমার উপর তন্ত্রমন্ত্র করিয়ে দিয়েছে। এই জন্য বন্ধুরা, এখন সব সীমা লঙ্ঘিত হয়েছে এবং বছরের শুরুতেই সবচেয়ে ভালো হবে তুমি এই শত্রুর সঙ্গে তোমার সব সম্পর্ক ছিন্ন করে দাও। তুমি কিভাবে তাকে চিনতে পারবে সেটাও আমি আজ এই ভিডিওতে তোমাকে বলবো। তাই ছেলে, শেষ পর্যন্ত থাকো এবং দেখো। বন্ধুরা, প্রায়ই যা হয় আমরা যা দেখি সেটাই সত্য ধরে নেই, কিন্তু বন্ধুরা, অনেক বারবার আমাদের চোখ যা দেখে তা সব সময় সত্য হয় না। তোমার মনে হয় যে যেই মানুষ তোমার আশেপাশে আছে, যিনি তোমার বন্ধু, তোমার আত্মীয় স্বজন, তোমার পরিবারের কেউ, তাকে তুমি সবচেয়ে বিশেষ মনে করো। তুমি সবসময় তার উপর বিশ্বাস করো আর মনে করো সে মানুষ বা মেয়ে তোমার পাশে থাকবে বা তোমার সঙ্গ দেবে। কিন্তু বন্ধুরা, বিশ্বাস করো, 2025 সালটা তোমার জন্য এমনই ছিল যে যেই মানুষকে তুমি ভালো চোখে দেখেছ, যেই মানুষের উপর তুমি পুরো বিশ্বাস রেখেছ, যাকে তুমি তোমার জীবনের সব কথা বলে দিয়েছ, তোমার সব গোপন কথা শেয়ার করেছ, সেই মানুষটা সবসময় বন্ধুগুলো, সেই মানুষটাই তোমার পেছনে তোমাকে ঠকিয়েছে, সেই মানুষটাই সবসময় তোমার বিশ্বাস ভেঙেছে আর তোমার কথাগুলোকে দুর্বলতা ভেবেই তোমার বিরুদ্ধে ব্যবহার করেছে। তুমি নিজের থেকে কখনো কোন ত্রুটি দেখোনি, তুমি যাকে কে বিশ্বাস করেছ, তাকে ভাই মনে করেছ, তাকে নিজের জীবনের সবকিছু বলেছ, কিন্তু সেই মানুষটা তোমাকে ধোঁকা দিয়েছে এবং শুধু তোমাকে ব্যবহার করেছে। যতক্ষণ তোমার কারণে তার কোনো কাজ হচ্ছিল ততক্ষণ তুমি তার জন্য একটা মাত জমের মতো ছিলে, সে তোমাকে ব্যবহার করেছে, কিন্তু কাজ শেষ হবার সঙ্গে সঙ্গেই সে তোমার পেছনে একলা ছাড়াই চলে গেল। বন্ধুরা, আমার কথা বিশ্বাস করো, যতক্ষণ তোমার কাছে টাকা থাকবে, তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার সবাই সবাই তোমার আশেপাশে ঘুরবে, কিন্তু যেই মুহূর্তে তোমার উপর কোনো আর্থিক সংকট আসবে, কেউ তোমাকে বাঁচাতে আসবে না। সবাই তোমাকে ঠেলে ঠেলে চলে যাবে, সবাই তোমাকে সমস্যায় একা ছেড়ে চলে যাবে। কিন্তু যতক্ষণ তোমার কাছে টাকা থাকবে, সবাই নকল অভিনয় করবে, তোমাকে বিশ্বাস করাবে যে তারা তোমার নিজের, তোমার বিশ্বাস জিতবে। কিন্তু বন্ধুরা, এই নতুন বছরের শুরুতেই এ কথা মাথায় রাখো আর মজা করো এই পুরো বছরটা। আপনাকে কাউকে অন্ধবিশ্বাস করতে হবে না, সেটা যাই হোক, সে যতই আপন মনে করাক, যতই আপনার বিশ্বাস জিতে নিক, তবুও বন্ধুরা কাউকে অন্ধবিশ্বাস করা বন্ধ করে দিন। এই ভুলের কারণেই গত বছর তোমরা অনেক ক্ষতির মুখে পড়েছ, তোমার জীবনে অনেক সমস্যা এসেছে, আর এই একই ভুল এই বছরও তোমার সবকিছু কেড়ে নেবে। তাই বন্ধুরা, প্রথমেই বুঝে নাও, কেউ যতই আপন হোক বা যতই নাটক করুক, তার উপর অন্ধবিশ্বাস করা ঠিক না। কখনো চোখ বন্ধ করে পুরো বিশ্বাস করো না। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের জানিয়ে দিতে চাই, আগামী 5 দিনের মধ্যে আপনার শত্রুরা উল্টা গোনার মধ্যে পড়বে। হ্যাঁ, যারা আপনাকে অনেক রুলিয়েছে, যারা আপনার সুবিধা নিয়েছে, আপনাকে ঠকিয়েছে, তাদের জীবনের উল্টা গোনা শুরু হতে চলেছে। কারণ যারা ন্যায়ের দেবতা নিজেই শনিদেব এখন আপনার পাশে দাঁড়িয়ে আছেন। আর সঙ্গে সঙ্গে বন্ধুরা, রাহু, কেতু আর মঙ্গলও আপনার রাশিতে বড় এক মহাসংঘাত তৈরি করছে। এই পরিস্থিতিতে বন্ধুরা, এই বছর আপনার ভাগ্য আলোকিত হতে চলেছে। গত বছর আপনি যত সংগ্রাম করেছেন, যত কঠোর পরিশ্রম করেছেন, তারপরও তোমার হাতে কিছুই লাগেনি। চারদিকে বন্ধুদের থেকে তোমার হাতে শুধু আর শুধু হতাশাই এসেছে। কিন্তু বন্ধু, এখন 2025 সালে আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, এই বছর তোমার দুঃখের শেষ বছর হবে। 2026 হবে তোমার জীবনের নতুন একটা শুরু। 2026 তোমাকে একটা নতুন জন্ম দেবে। তাই বন্ধুরা, এখনই প্রস্তুত হয়ে যাও, কারণ এখন বিচার্যের দেবতা শনিদেব তোমার পাশে এসে দাঁড়িয়েছেন। আর বন্ধু, যখন শনিদেব আমাদের পাশে থাকেন তখন সামনে শত্রুকে সেটা কোন ব্যাপার করে না। শত্রু যতই চালাকি করুক, যত ষড়যন্ত্র করুক, কিন্তু এখন সে তোমার কিছুই নষ্ট করতে পারবে না। এই সময়টা বন্ধু শুধুই তোমার হবে। তোমার জীবনে আসছে সুখ, আর এই সময়ে তোমার জীবনে অনেক বড় বৈভব, অনেক ধন সম্পদ আর প্রচুর সমৃদ্ধি আসবে। কিন্তু তোমাকে তিনটা কথা বুঝতে হবে। এই তিনটা ভুল তুমি আর কখনো তোমার জীবনে করবা না। দেখো, গত বছর তুমি অনেক ভুল করেছ, কিন্তু আমরা তোমাকে বলছি যে যা হয়েছে তা ভুলে যাও। গত বছরে যেই ভুলগুলো হয়েছিল সেগুলো ভুলে এসে সামনে সময়ের দিকে মনোযোগ দাও। আর ছেলে, আগামী 5 দিনের মধ্যে এই তিনটে বিষয়ে বিশেষভাবে খেয়াল রাখো। কথাগুলো বেশ তিক্ত, শুনে তোমার খারাপও লাগতে পারে, কিন্তু বন্ধুরা, যদি এই তিনটে কথা তুমি বুঝে নাও আর জীবনে মানো, তাহলে তোমার জীবনে এমন পরিবর্তন দেখতে পাবে যা আজ পর্যন্ত স্বপ্নেও দেখোনি। প্রথম ভুল যেটা তুমি সারা বছর করছো সেটা হলো নিজের তুলনা অন্যদের সাথে করা। হ্যাঁ বন্ধুরা, মানুষরা কি করছে, কেমন করছে, কেন করছে, আর ওই ব্যক্তির জীবনে এত আনন্দ কেন আছে, ওই ব্যক্তির কাছে এত টাকা, এত সম্পদ কেন আছে, এত গ্ল্যামার আছে, সে তার পরিবার নিয়ে ছুটি কাটাতে যায়, ঘুরতে যায়, কিন্তু আমার কাছে কেনই খুশি আসে না। এই তুলনা করা, বন্ধুদের অন্যদের সাথে নিজের জীবনের তুলনা করা পুরো বছর আপনার সবচেয়ে বড় ভুল ছিল। আর এখন সময় আছে বন্ধুরা, এই ভুলটা ঠিক করে নিতে হবে। দেখো, আমার একটা কথা মেনে নাও, আজ তোমার জীবনে যা কিছু আছে তা এই পৃথিবীর লাখ লাখ কোটি মানুষের স্বপ্ন। তাই যা কিছু তোমার কাছে আছে তার জন্য সবসময় ঈশ্বরকে ধন্যবাদ দিতে হবে। কখনো ভাবো না আমি আমার জীবনে এত আমি পরিশ্রম করি তাই করি, তবুও আমার কাছে টাকা কেন নেই, শেষ পর্যন্ত আমার কাছে টাকা কেন নেই। আর সামনে যে মানুষটির সাথে আপনি নিজের জীবনের তুলনা করেন সে মানুষ বেশি পরিশ্রমও করে না, জীবনে বেশি শ্রমও করে না, তবুও তার কাছে গাড়ি, বাড়ি, টাকা সবকিছু আছে। এই তুলনা বন্ধ করুন বন্ধুরা। দেখো, পুরো বছর তোমরা নিজের সাথে অনেক মানুষের তুলনা করেছ, কিন্তু তোমার হাতে কিছুই আসেনি। শেষ পর্যন্ত শুধু ও শুধু হতাশাই তোমার ভাগ্য হয়। তাই বন্ধুরা, এই বছর আগামী 5 দিনের মধ্যে এই নতুন বছরের শুরুতে নিজেকে এই প্রতিজ্ঞা করুন যে আমি কখনোই নিজেকে অন্যদের সঙ্গে তুলনা করব না। আপনার যা কিছু আছে তাতে সন্তুষ্ট থাকুন। আমি বলছি না যে আপনি জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন না বা আরও বেশি টাকা উপার্জনের চেষ্টা করবেন না। আপনি সবকিছুই করুন, ঈশ্বর আপনাকে সবকিছু দিবেন, তবে আপনার সঠিক সময়। হ্যাঁ বন্ধুরা, তাই কখনো হতাশ হবেন না, কখনো চিন্তা করবেন না, কারণ আমাদের শাস্ত্রে লেখা আছে, দেখুন, কেউ আপনার হাত থেকে চুরি করতে পারে, আপনার বাড়ি থেকে চুরি করতে পারে, কিন্তু কখনোই আপনার ভাগ্য থেকে কেউ কিছু নিতে পারে না, চুরি করতে পারবে না। যা খুশি তোমার ভাগ্যে লেখা আছে, যা জিনিস তোমার ভাগ্যে লেখা আছে, সেটা আজ না হলে কাল তোমারই হবে। তাই কখনোই ফালতু কথায় মাথা ঘামাতে হবে না, চিন্তা করো না। আর হ্যাঁ বন্ধুদের, আগামী 5 দিনের মধ্যে আরেকটা ভুল যা তোমাকে ঠিক করতে হবে, সেটা হলো নিজের ভিতর থেকে রাগ আর অহংকারের ভাবনা পুরোপুরি মুছে ফেলা। হ্যাঁ বন্ধু, কিছু কিছু বিষয়ে তোমার খুব রাগ উঠে যায়, আর কখনো কখনো রাগে তুমি এমন কাজ করো যা অনেকটাই বেশি হয়ে যায়, যাদের কারণে পরে তোমার অনেক আফসোস হয়। কিন্তু বন্ধু, এখন বন্ধু আসার মানে কি সেই কথা তোমার শুনেই আছে, তাই এই ব্যাপারে বিশেষভাবে খেয়াল রাখো। এই বছর এই প্রতিজ্ঞা করো যে তুমি তোমার রাগ আর কথার উপর নিয়ন্ত্রণ রাখবে, কারণ দেখো বন্ধু, তোমার কথাগুলোই তোমার জীবনের দিশা ঠিক করে তুমি কেমন মানুষ হবে, তুমি ভবিষ্যতে কি করবে, তুমি কত সম্মান অর্জন করবে। তাই তোমার রাগ আর ক্ষোভের উপর ভালোভাবে নিয়ন্ত্রণ রাখার পরামর্শ দেওয়া হয়। না হয় বন্ধু, এই বছরেও তোমার রাগ আর রাগের কারণে আপনার অনেক সমস্যা ও ঝামেলার মুখোমুখি হতে হতে পারে। সাথে সাথে বন্ধুদের সঙ্গে জীবন পরিবর্তনের চেষ্টা করুন। দেখুন, যে বছর চলে গেল, পুরো বছরটাতেই আপনি জীবনে কিছু নতুন করার চেষ্টা করেননি। আপনি একই রকম সকালে ওঠেন, কখনো কখনো দ্রুত উঠে পড়েন, কখনো কখনো দেরি করে ওঠেন, উঠে গোসল করেন, মন্দিরেও যান না, সোজা কাজে চলে যান, দুপুরে খাবার খান, সন্ধ্যায় আপনার চাকরি বা দোকান থেকে ফিরে আসেন, বাড়িতে খাবার খান, একটু একটু করে বাজারে একা ঘুরে আসেন, আর রাতে আবার ফিরে ঘুমিয়ে পড়ে যান। আর পরের দিন আবার আপনার জীবনে একই জিনিসগুলো শুরু হয়ে যায়। তো বন্ধুরা, আমি এটা বলছি না যে আপনি চাকরি করবেন না, ব্যবসা করবেন না, কিন্তু আপনার জীবনে একটু পরিবর্তন আনার চেষ্টা করুন, শুরু করুন। দেখুন, আপনার জীবন শুধুমাত্র বাড়ি, অফিস, দোকান পর্যন্ত সীমাবদ্ধ নয়, তার বাইরে আরও অনেক জীবন আছে, তার বাইরে আরও অনেক কিছু আছে যেগুলোর প্রতি আপনাকে সময়মতো মনোযোগ দিতে হবে, যেগুলো আপনাকে সময়মতো বুঝতে হবে। আর যদি এইসব কথা আপনি সময়মতো বুঝে যান, তাহলে নিশ্চিতভাবেই বন্ধুরা আপনাদের জীবনে এমন পরিবর্তন আসবে, আপনার জীবনে এমন পরিবর্তন আসবে যা আগে কখনো দেখেননি।
তাই এই নতুন বছরের শুরুতে আপনাকে বেশ কিছু করার দরকার নেই। আমরা বলছি না যে আপনি বিদেশ বা অন্য কোন দূর দেশে ঘুরতে যাবেন। আমরা জানি অনেকেই ছোট ছোট শহর বা গ্রাম থেকে যাদের আয় বেশি নয় এবং সেভিংসও খুব বেশি নেই যাতে পরিবার নিয়ে দূরে ঘুরতে যাওয়া যায়। কিন্তু বন্ধুরা, আপনি আপনার নিজের দেশে ঘুরতে পারেন, আপনার ধর্মীয় স্থানগুলো দেখতে পারেন। এই বছর আপনার পরিবার নিয়ে চারধাম ভ্রমণে যেতে পারেন। যাত্রার প্ল্যান করুন। আপনি কেদারনাথ, বদ্রীনাথ, সালাসর, খাটু শ্যামজি যে কোন জায়গায় যেতে পারেন। ভগবানের মন্দিরগুলোতে যাওয়ার প্ল্যান করুন মাসে অন্তত একবার। আমরা বলছি না যে আপনাকে সপ্তাহে একবার বা মাসে একবার 2-3 দিনের জন্য ছুটি নিয়ে কোথাও যেতে হবে। আপনার পরিবারের সঙ্গে কোথাও কোন ধর্মীয় স্থানে যান, মাঝে মাঝে কোথাও মজা করতে যান, তাহলে আপনি নিজেই বুঝবেন আপনার জীবনে কিছু নতুনত্ব এসেছে। দেখুন, অনেক সময় কিছু কিছু কারণে আমাদের মস্তিষ্ক অনেক বেশি বিরক্ত হয়ে যায়, চিন্তায় পড়ে যায়। কখনো কখনো কিছু কথা আমাদের মাথার মধ্যে এমনভাবে বসে যায় যে আমরা চাইতেও ভুলতে পারি না, আমরা চাইতেও সেটা নিজের থেকে বের করতে পারি না। তো বন্ধুদের সাথে সময় কাটানোই সবচেয়ে ভালো উপায়। এতে তোমার মাইন্ডও ফ্রেশ হবে, আর তুমি যেই সব সমস্যায় আছো সেগুলো থেকেও মুক্তি পাব। দেখো, আমরা জানি গত বছর তোমার জীবনে অনেক অদ্ভুত ঘটনা ঘটেছে, অনেক সমস্যা এসেছে তোমার জীবনে যেগুলো তোমাকে এগোতে দেয়নি। সেই সমস্যাগুলো তোমাকে চারদিকে ঘিরে ফেলেছিল এবং তুমি চাইতেও সেগুলো থেকে বের হতে পারোনি। কিন্তু বন্ধুরা, এখন বদল আসতে চলেছে তোমাদের জীবনে। যদি তুমি আমাদের কথা শুনো আর এই নতুন নতুন জিনিসগুলো নিজের জীবনে আনো, তাহলে পুরানো সব চিন্তা তোমার মস্তিষ্ক থেকে উধাও হয়ে যাবে। পারবে তোমার পরিবারের সাথে সময় কাটাতে, নতুন অভিজ্ঞতা অর্জন করতে পারবে। আর তারপর দেখো, তোমার আটকে থাকা টাকা, তোমার আটকে থাকা কাজ যেগুলো নিয়ে তুমি অনেক পরিশ্রম করেও সফল হয় না, এই সব কিছুতে খুব শীঘ্রই বদল আসবে। তুমি বুঝবে খুব তাড়াতাড়ি তোমার জীবনে একটা বল পরিবর্তন আসবে, তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। তোমার এমন অনুভূতি হবে যেন আপনার নতুন জন্ম হয়েছে। এজন্য বন্ধু, কোথাও থেকে শুরু করতেই হবে, নিজেকে ওই সীমাবদ্ধ দায়রা থেকে বের করে আনতে হবে যেখানে আপনি অনেক খারাপভাবে আটকে গেছেন। ওই দায়রা থেকে বের হতে হবে, তখনই আপনার জীবনে পরিবর্তন আসতে শুরু করবে, তখনই আপনার জীবনে বদল আসবে এবং আপনি মনে করবেন যে এখন আপনার জীবন সঠিক পথে চলতে শুরু করেছে। আর হ্যাঁ বন্ধু, জানিয়ে রাখি, আগামী 5 দিনের মধ্যে টাকা আসার ভালো সুযোগ তৈরি হচ্ছে। দেখুন, যেমনটা আমরা বলেছিলাম, শনি, মঙ্গল আর রাহু তোমার কুণ্ডলিতে মহাসংযোগ তৈরি হয়েছে। এই সময় মা লক্ষ্মী তোমার উপর তার করুণা ঝরাবেন এবং মা লক্ষ্মীর করুণায় আগামী 5 দিনের মধ্যে তোমার কাছে অনেক ভালো সুযোগ আসবে, একদম চমৎকার সুযোগ আসবে।
কিন্তু নিজের মধ্যে এই অহংকারটা দূর করে দাও যে আমি ছোট কোন কাজ করব না, আমি ছোট কোন জায়গায় চাকরি করব না। দেখো, আমরা জানি তুমি অনেকদিন ধরে চিন্তায় আছো, কিন্তু বন্ধু, এই নতুন বছরের শুরুতে একটাই কথা মাথায় রাখো, যে কোন সুযোগ আসুক, যে কোন সুযোগ তোমার সামনে এলো তাকে ভালোভাবে গ্রহণ করো। নিজের অহংকার মন থেকে পুরোপুরি মুছে ফেলে দাও। দেখো, জীবন বারবার সুযোগ দেয় না, তাই যেই সুযোগ এখন তোমার কাছে এসেছে, যেই সুযোগ তোমার হাতে এসেছে, সেটা গ্রহণ করে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করো। তাহলে তুমি খুব ভালোভাবে এই বছরে শুরু করতে পারবে আর অনেক খুশি তোমার জীবনে আসবে। দেখো বন্ধুরা, এই বছর তোমার জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে। যদি সত্য মন ও পূর্ণ সততার সঙ্গে তোমরা পরিশ্রম করো তাহলে এই বছর পুরোপুরি তোমার নাম করবে। তাই বন্ধুরা, যেই সুযোগ এসেছে, যেই সুযোগ পেয়েছ সেটাকে নিজের করে নাও। লোধির এইবারের কর্মফলদাতা শনিদেব আর মা লক্ষ্মী তোমার পাশে, তোমার পক্ষে দাঁড়িয়ে আছেন। তাই পুরোপুরি সম্ভাবনা দেখা যাচ্ছে যে এবার তোমার পরিশ্রমের ফল মিলবে। 2025 সালে বন্ধুদের মধ্যে যেসব কমতি ছিল সেগুলো পূরণ হবে। এখন আর তোমার কেউ বন্ধু তোমার সাথে ঠকাতে পারবে না। তোমার শত্রু যতই চেষ্টা করুক তারা তোমার কিছু করতে পারবে না। তাই ছেলে, এই সময় তোমার জন্য একদম সোনালি সময়। আর এই সময় যেই সুযোগগুলো আসছে সেগুলো গ্রহণ করে সামনে এগিয়ে যাও। সঙ্গে সঙ্গে যারা শূন্য থেকে শুরু করার মতো যারা আছেন তাদের ভাগ্য খুব ভালো থাকবে। এই নতুন বছরে বন্ধুদের সঠিক পথ দর্শন মিলবে। কোথাও থেকে কোনো সাহায্য আসতে পারে যার মাধ্যমে ভালো করে এগোতে পারবে। তাই আমি তোমাদের শুধু একটা কথা বলব, বসে বসে সময় নষ্ট করা আর ভুল করো না। যে সুযোগই পাও, ছোট বড় যেভাবেই হোক, ভালো করে পরিশ্রম করো, মন দিয়ে পরিশ্রম করো। তারপর দেখো কত দ্রুত তোমার কাজ শেষ হয় এবং সফলতা তোমার পায়ে আসে। বন্ধুদের, এই সব তথ্য যা আমরা তোমাদের দিলাম তোমার গ্রহ পরিবর্তনের কারণে ভিত্তি করে তৈরি করা হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনার গ্রহ সম্পর্কিত এমন আরও তথ্য নিয়ে আসছি। ধন্যবাদ।